অবৈধভাবে টাকার বিনিময়ে যারা কারিগরি শিক্ষা বোর্ডের সনদপত্র সংগ্রহ করেছে তাদের শনাক্তের চেষ্টা চলছে বলে জানিয়েছেন ডিবি পুলিশ প্রধান। ঢাকার মিন্টু রোডে নিজ কার্যালয়ে সাংবাদিকদের ডিবি প্রধান জানান, টাকার বিনিময়ে সার্টিফিকেট সংগ্রহকারীদের শনাক্তে কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট AKM শামসুজ্জামানকে জিজ্ঞাসাবাদের জন্য আবারও হেফাজতে আনা হয়েছে। টাকার বিনিময়ে সার্টিফিকেট গ্রহীতাদের শনাক্তে বুয়েটের একটি দলও কাজ করবে বলে জানান ডিবি প্রধান। ভুয়া লোকদের কাছে হস্তান্তর হওয়া মূল সনদ ও নম্বরপত্র জব্দ করার প্রক্রিয়া কি হবে তা গোয়েন্দা পুলিশকে জানিয়েছেন সনদ ও নম্বরপত্র জালিয়াতির দায়ে গ্রেফতার হওয়া কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট AKM Shamsuzzaman. দ্বিতীয় দফায় ডিবি পুলিশ হেফাজতে 4 দিনের জিজ্ঞাসাবাদে তিনি এই প্রক্রিয়ার কথা বলেন। ইতোমধ্যে আদালতে 164 ধারায় শামসুজ্জামানের জবানবন্দি দেওয়ার কথাও জানান ডিবি প্রধান। dhaka মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান মোহাম্মদ হারুনার রশিদ সংবাদ মাধ্যমকে বলেন, বছরের পর বছর যেসব মার্কশিট ও সার্টিফিকেট বিক্রি করেছে সেগুলো কিভাবে শনাক্ত করে বাতিল করা যায় সে সম্পর্কে শামসুজ্জামান গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, যা কারিগরি শিক্ষা বোর্ডের সচিবের কাছে এবং সংশ্লিষ্ট বোর্ডকে তারা তথ্য ও পরামর্শ দেবেন। সার্টিফিকেট জালিয়াতির ঘটনায় সাংবাদিক ও দুদকের কর্মকর্তাদের মোটা অঙ্কের টাকা দেওয়ার দাবি করেছেন শামসুজ্জামান। দাবির সত্যতা যাচাইয়ে যাদের নাম এসেছে তাদের শামসুজ্জামানের মুখোমুখি করা হতে পারে বলে জানান। ডিবি প্রধান আরও বলেন, দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তার কথা হয়েছে, তাদেরও 3 সদস্যের কমিটি আছে। বলেছেন, প্রয়োজনে দুদক শামসুজ্জামানকে জিজ্ঞাসাবাদ করবে। সনদ তৈরি ও বিক্রির অভিযোগে 31 মার্চ AKM শামসুজ্জামানকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে আটক হন কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের স্ত্রীসহ কয়েকটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক। Happy Rahman, Padma news.